Hello everyone, K D Engineering official বিডিতে আপনাদেরকে জানাই সাদরে সম্ভাষণ। আজকে আমি নোমান খন্দকার আপনাদেরকে দেখাবো কিভাবে খুব কম খরচে খুব সুন্দর এবং কি নান্দনিক ডুপ্লেক্স বাড়ি নির্মাণ করা যায়। তো আজকে আমি আপনাদের সাথে এমন একটি প্ল্যান শেয়ার করব যে প্ল্যানের মাধ্যমে আপনারা বুঝতে পারবেন কিভাবে একটি নান্দনিক এবং কি সুন্দর কম খরচে কস্ট ইফেক্টিভ ডুপ্লেক্স বাড়ি ডিজাইন করা যায়। তো আপনারা আমাদের এই ভিডিওটি একটু পাঁচ মিনিট, বেশি না, পাঁচ হতে ছয় মিনিট একটু ধৈর্য ধরে দেখবেন, কারণ আমি আপনাদেরকে আজকে একটি কমপ্লিট ডুপ্লেক্স বাড়ির আর্কিটেকচারাল_ডিজাইন নিয়ে আলোচনা করব। সো আপনারা একটু ধৈর্য ধরে আমাদের ভিডিওটি প্রথম থেকে দেখেন। প্রথমে আমি বলবো আমার এই প্ল্যানটির এরিয়া কত। আমাদের এই ডুপ্লেক্স বাড়িটি মানে জি প্লাস ওয়ান, দুই তলা বিশিষ্ট এই ডুপ্লেক্স হাউসটির লেন্থ হচ্ছে চল্লিশ ফুট দশ ইঞ্চি এবং কি ওয়াইড হচ্ছে তেতাল্লিশ ফুট নয় ইঞ্চি। মানে চল্লিশ ফুট ইন্টু তেতাল্লিশ ফুটের মধ্যে আপনি টোটাল প্ল্যানটি কমপ্লিট করতে পারবেন, টোটাল বাড়িটি কমপ্লিট করতে পারবেন। সো আপনি দেখতে থাকুন আমি কিভাবে চল্লিশ ফিট বাই তেতাল্লিশ ফুট ডুপ্লেক্স বাড়িকে একটি প্ল্যানকে কিভাবে আমি সুসজ্জিত করেছি। তো প্রথম আমি যদি গ্রাউন্ড ফ্লোরটি খেয়াল করি, একটু মনোযোগ দিয়ে খেয়াল করেন। প্রথমে যদি আমি গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোর মানে বিল্ডিং এর নিচের তলা, এই নিচের তলায় আপনি দেখতে পাবেন আমার ঢুকতেই একটা ষোলো ফিট বাই ষোলো ফুট চার একটা ফোর্স, বিশাল ফোর্স, যে ফোর্সের সামনে দুইটি সার্কুলার কলাম দেওয়া আছে। এবং কি এন্ট্রিতে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এন্ট্রিতে আমার একটা এন্ট্রি লবি দেখানো আছে। এই এন্ট্রি লবিতে এসে একটা টুইস্ট আছে, যে টুইস্টটি হচ্ছে যে আপনার মূল বাড়িটি, মূল পটকে মানে মেইন প্ল্যানের মধ্যে, মূল স্ট্রাকচারের মধ্যে ঢুকতে হলে দুইটি দরজা, প্রথম একটা এন্ট্রি দরজা, আরেকটি হচ্ছে লিভিং রুমের সাথে দরজা। লিভিং রুম বলতে এখানে আমরা এই লিভিং রুমটি একটা ড্রয়িং রুম আকারে আমরা বাস্তবে ব্যবহার করব। যে ড্রয়িং রুমটি করা আছে চোদ্দ ফুট বাই একুশ ফুট লম্বা, মানে আপনি একটা লাক্সারি ড্রয়িং রুম পেয়ে যাচ্ছেন। এবং হাতের বামে, এই প্ল্যানের হাতের বামে যদি খেয়াল করেন তাহলে একটা লাক্সারি ড্রয়িং রুম পেয়ে যাচ্ছেন, যে ড্রয়িং রুমের এরিয়া চোদ্দ ফুট ইন্টু একুশ ফুট। এখন আমাদের এই এন্ট্রি লবিতে টুইস্টের কারণ এটাই হচ্ছে, যখন কোনো বাহিরের মেহমান বন্ধু বান্ধব আসবেন, আপনি চাইলে অনলি এই দরজাটি দিয়ে ঢুক, এই দরজা দিয়ে তাদেরকে প্রবেশ করান এবং কি ভেতরে মেইন ফটকে কারা কোথায় কি করছে, কিচেন রুমে কারা রান্না করছে, কোন বেডরুমে কারা আছে, এই বিষয়গুলা এই প্ল্যান থেকে দেখা যাবে না, মানে ড্রয়িং রুম থেকে দেখা যাবে না। তো আসেন আবার আমি যদি আবার খেয়াল করি, এন্ট্রি লবিতে আমার দুইটা দরজা, একটা হচ্ছে হাতের বামে, একটা স্ট্রেট সোজা। আমি যখন আমার মেইন ডোর দিয়ে ঢুকবো, মেইন ডোর দিয়ে ঢুকার পরে আমি প্রথমে পাবো আমার সুবিন্যস্ত একটি ডাইনিং স্পেস, যে ডাইনিং স্পেসটির এরিয়া আছে চোদ্দ ফুট ইন্টু উনিশ ফুট। ডাইনিং স্পেসের একদম সোজাসুজি আমার থ্রি ফ্লাইট বিশিষ্ট একটি সিঁড়ি দেখানো আছে। আপনি চাইলে এই এরিয়ার মধ্যে সার্কুলার সিঁড়িও করতে পারেন। এখন এই এখন আমি যদি আমার প্ল্যানের ডান দিকে খেয়াল করি, ডান দিক আমি যদি রাইট অ্যাঙ্গেলে খেয়াল করি, রাইট অ্যাঙ্গেলে আমার দুইটি রুম দেওয়া আছে। একটা হচ্ছে জি বেড, মানে গেস্টের জন্য একটা বেডরুম করা আছে। বেডরুমটির সাইজ হচ্ছে তেরো ফুট বাই তেরো ফুট। এখন আমার গেস্টের জন্য আমার একটা অ্যাটাচ টয়লেট করা আছে, যেটা সাত ফুট বাই চার ফুট। আপনি চাইলে এটা গেস্ট বেডরুম না করে আপনার নিজস্ব মাস্টার বেডরুমও করতে পারেন। এখন আমি যদি আমার ডাইন দিক থেকে একটু সামনে যাই, আমি দেখব আমার সিঁড়ির ঠিক রাইট অ্যাঙ্গেলে আমার একটা বিশাল kitchen room, luxury kitchen room করা আছে, যেখানে যে কিচেন রুমের এরিয়া দেওয়া আছে নয় ফুট এগারো ইঞ্চি বাই তেরো ফুট, প্রায় দশ ফুট বাই সাড়ে তেরো ফুট। এই এই কিচেনটিতে মিনিমাম তিন হতে চারজন মহিলা ঘুরে ঘুরে রান্না করতে পারবে। এখন কিচেনের সাথে আমরা আধুনিক যে মডেলগুলো হয়, আধুনিক যে প্ল্যানগুলো হয়, এই প্ল্যানগুলোর সাথে কিচেন রুমের সাথে একটা বারান্দা রাখা হয়, কারণ কিচেন রুমে হিউজ হিট জেনারেট হয় ওই তাপ রিলিজ করার জন্য, অথবা কিচেন রুমের আনুষঙ্গিক ময়লা আবর্জনা এই বারান্দাতে স্টক করা যায়, পরে বারান্দা থেকে বাইরে নিয়ে যাওয়া যায়। তাই কিচেন রুমের সাথে একটি বারান্দা হলে খুব একটা খারাপ হয় না। এখন আমি আমার মেইন এন্ট্রি থেকে আমার হাতের ডাইনে দুইটা জিনিস পাইলাম। একটা হচ্ছে আমার একটা বেডরুম তেরো ফুট বাই তেরো ফুট, একটা অ্যাটাচ টয়লেট এবং কি একটা কিচেন। এখন আমি যদি আমার প্ল্যানের বাম দিকে খেয়াল করি, আমি দেখব আমার বামে আছে সুবিশাল সুন্দর একটা ড্রয়িং রুম, যে ড্রয়িং রুমের সাইজ আমরা দিছি চোদ্দ ফুট ইন্টু একুশ ফুট। চোদ্দ ফুট ইন্টু একুশ ফুটের মধ্যে আপনি চাইলে একটা বেড স্থাপন করতে পারেন, একটা বেড প্লাস আপনার যেই সোফা সেটিং আছে এবং কি টিভি টেলিভিশন সেটিং করতে পারেন। চাইলে আপনি এখানে এই বিশাল সুবিন্যস্ত ড্রয়িং রুমে আপনি ক্রিকেটও খেলতে পারেন। অনেকে আবার ড্রয়িং রুমটাকে একটু বড় দেখতে চায়, কারণ ড্রয়িং রুম বড় হইলে একটু আভিজাত্য বোঝা যায়, একটু বড় মানসিকতার প্রকাশ পায়। ড্রয়িং রুম ছোট হইলে যে ছোট মানসিকতা হবে এমনটাও নয়। এখন আমি যদি আমার বিল্ডিং এর আমার ডুপ্লেক্স প্ল্যানের বাম পাশে ড্রয়িং রুম পাইলাম। আর এরই সাথে সাথে আমি একটি লোকাল বাথরুম, লোকাল বাথরুম বলতে যে বাথরুমটি ঘরের সবাই ব্যবহার করবে, এবং এই বাথরুমের সাইজ দেওয়া আছে দশ ফুট ইন্টু পাঁচ ফুট। মাঝে মাঝে এই সাইজটা একটু বড় রাখা হয়েছে এই জন্য যাতে করে এখানে কাপড় ধৌত করা যায়, কাপড় ওয়াশ করা যায় এবং কি বাথ টাব ইউজ করা যায়। বাথ টাবের জন্য আমাদের এখানে সুন্দর করে সংরক্ষিত একটি এরিয়া রাখা হয়েছে। এরই সাথে সাথে লোকাল বাথরুমের ঠিকই সামনে আপনি পাবেন একটা বেডরুম। এই বেডরুমটির সাইজ দেওয়া হচ্ছে চোদ্দ ফুট বাই বারো ফুট। চোদ্দ ফুট বাই বারো ফুটের একটি বেডরুম আশা করি আহামরি ছোট হয় না। এখন কেউ যদি চান এটাকে বারো ফুট বাই বারো ফুট করতে, তাও পসিবল। এখন আমি আমার ডুপ্লেক্স প্ল্যানের গ্রাউন্ড ফ্লোরটি আপনাদেরকে সঠিকভাবে বুঝাই দিলাম। তারপরেও আমি আরেকটু রিভিউ করে বলি। আমার ফার্স্ট এন্ট্রিতে আমি যেখানে দাঁড়াবো এখানে আমি পাবো একটা লবি। লবি থেকে আমি প্রথম দরজা মানে ফ্রন্টের দরজা দিয়ে ঢুকলেই পাবো একটা ডাইনিং রুম। ডাইনিং রুমের ডাইনে আমি পাবো একটা গেস্ট বেড অথবা মাস্টার বেড। মাস্টার বেডের সাথে পাবো আমি একটা বাথরুম। আপনি বাথরুম থেকে বেরিয়ে আপনার যদি কিচেনে যাওয়ার প্রয়োজন হয় তাহলে গেস্ট বেডের ঠিকই সামনে আমার একটা সুন্দর কিচেন রুম দেওয়া আছে। এই কিচেন রুমের সাইজ হচ্ছে দশ ফুট বাই তেরো ফুট। কিচেন রুমের সাথে সুন্দর একটা বারান্দা রাখা আছে। বারান্দাতে গিয়ে রান্নার ফাঁকে ফাঁকে একটু রিল্যাক্সও করা যেতে পারে। এখন আমি আমার ডুপ্লেক্স প্ল্যানের হাতের ডাইনে যদি যাই, হাতের বামে যদি যাই, তাহলে আমি দেখব একটা সুবিন্যস্ত বড় লাক্সারি টাইপের ড্রয়িং রুম, যে ড্রয়িং রুমের সাইজ দেওয়া আছে চোদ্দ ফুট ইন্টু একুশ ফুট, মানে চোদ্দ ফুট প্রস্থ, একুশ ফুট দৈর্ঘ্য। এখন হাতের ডাইনে আমার প্ল্যানের হাতের বামে ড্রয়িং রুমের সাথে আছে একটা local bathroom, that's mean washroom, যে ওয়াশরুমে আপনি গোসল, কাপড় ধোয়া এবং কি বাথটাবও সেটিং করতে পারেন। এরই সাথে সাথে আপনি যদি আমার প্ল্যানের বাম পাশে খেয়াল করেন তাহলে আপনি পাবেন একটা বেডরুম, যে বেডরুমের সাইজ দেওয়া আছে চোদ্দ ফুট বাই বারো ফুট। এখন আপনি দেখে ফেললেন আপনার টোটাল প্ল্যানটা ডুপ্লেক্সের এই প্ল্যানটির গ্রাউন্ড ফ্লোরে আপনি পাচ্ছেন তিনটি রুম, একটি ডাইনিং রুম, একটি কিচেন রুম। তিনটা রুমের মধ্যে দুইটা বেডরুম, একটা ড্রয়িং রুম এবং কি একটা ডাইনিং রুম। টোটাল রুম পাইলেন আপনি চারটা, সাথে সাথে আপনি একটি কিচেন রুম। এখন আপনি যদি আমাদের এই এল শেপের আমাদের থ্রি ফ্লাইট বিশিষ্ট এই সিঁড়িটি দিয়ে আপনি বিল্ডিং এর দ্বিতীয় তলায়, that's mean first ফ্লোরে চলে গেলেন। ফার্স্ট ফ্লোরে যাওয়ার পরে সিঁড়ি দিয়ে ঘুরে ঘুরে আপনি যখন ফার্স্ট ফ্লোরে যাবেন, ফার্স্ট ফ্লোরে যাওয়ার পরে আপনাকে এই প্ল্যানটি খেয়াল করতে হবে। ফার্স্ট ফ্লোরে যাওয়ার পরে আপনি পাইলেন বিশাল একটা living room, family living room. অনেকে আবার গ্রাউন্ড ফ্লোর মানে গ্রাউন্ড ফ্লোরে খাওয়া দাওয়া, কিচেন রুমের ব্যবস্থা করে এবং কি গেস্ট থাকার জন্য ব্যবস্থা করে এবং কি লোকাল একটা ড্রয়িং রুমের ব্যবস্থা করে। তাই তারা গ্রাউন্ড ফ্লোর বাদ দিয়ে প্রাইভেটলি ফার্স্ট ফ্লোরটা ব্যবহার করতে চায়। That's mean building এর দ্বিতীয় তলা। বিল্ডিং এর দ্বিতীয় তলায় আসার পরে আপনি পাবেন সুবিশাল একটি ফ্যামিলি লিভিং রুম, মানে পরিবারের সবাই ঈদ ঈদের অনুষ্ঠান, পুজোর অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠানে আসেন না কেন, পরিবারের প্রাইভেট কিছু লোক উপরে গিয়ে আড্ডা দিলেন, চা খাইলেন, কফি খাইলেন। এরই সাথে সাথে আপনি এখানে পাবেন চারটা অ্যাটাচড বেডরুম, যে বেডরুমগুলোর সাথে হাতের বামে যদি আপনি দেখেন, আমার স্ট্রাকচারের হাতের বামে মানে আপনার ফ্রন্টের হাতের বামে যদি দেখেন, আপনি পাবেন দুইটা বেডরুম। একটা বেডরুম, বেডরুম ওয়ান, যেটা আমাদের বিল্ডিং এর সামনের দিক, বেডরুম ওয়ানটার সাইজ হচ্ছে চোদ্দ ফুট বাই এগারো ফুট। আপনি চাইলে চোদ্দ ফুট ইন্টু বারো ফুটও করতে পারেন। সাথে একটা সুন্দর অ্যাটাচ টয়লেট, যেটার সাথে বাথটাব সংযুক্ত আছে। এবং আপনি যদি আরেকটু সামনে যান, আমার স্ট্রাকচারের হাতের বামে খেয়াল রাখবেন, সেখানে আরেকটা বেডরুম পাবেন, যে বেডরুমের সাইজ চোদ্দ ফুট বাই বারো ফুট। এখন আপনার হাতের বামে পাইলেন দুইটা বেডরুম উইথ দুইটা অ্যাটাচ টয়লেট, দুইটা বেডরুম উইথ দুইটা অ্যাটাচ টয়লেট, এবং কি হাতের ডাইনে পাইলেন দুইটা বেডরুম একটা লোকাল বাথরুম। যেমন বেডরুম গেস্টের জন্য যদি বেডরুমটা তৈরি করেন, অথবা নিজে থাকার জন্য, অথবা শিশুরা থাকার জন্য, অথবা পড়ার রুম, এই সাইজটি পাবেন আপনি তেরো ফুট বাই তেরো ফুট। এরই সাথে সাথে একটা লোকাল বাথরুম পাইলেন। লোকাল বাথরুমের সাইজটা হচ্ছে সাত ফুট বাই চার ফুট, এবং কি এর থেকে একটু সামনে গেলে আপনি পাবেন একটি তেরো ফুট বাই দশ ফুট একটা বেডরুম। বেডরুমের সাথে সুন্দর একটি বারান্দা করা আছে। আপনি খেয়াল করেন, আপনার গ্রাউন্ড ফ্লোর থেকে আপনি সিঁড়ি দিয়ে, এটা প্রথম পেজটা হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোর থেকে সিঁড়ি দিয়ে ঘুরে আপনি যখন টপ ফ্লোরে যাবেন, মানে ফার্স্ট ফ্লোরে যাবেন, অনেকে আবার ফার্স্ট ফ্লোর বোঝে না, তাই আমরা বলবো দ্বিতীয় তলায় যাবেন। দ্বিতীয় তলায় গেলে আপনি পাবেন সুন্দর চারটা বেডরুম, চারটা বেডরুম, চারটা বেডরুমের সাথে তিনটা বারান্দা অ্যাটাচ করা। যেমন বিল্ডিং এর প্রথম দিকে যদি খেয়াল করেন, এই প্রথমে আছে দুইটা বেড, দুইটা বেডের সাথে সুন্দর দুইটা বারান্দা করা, এবং কি বিল্ডিং এর মেইন পটক, বিল্ডিং এর মেইন লিভিং রুম বরাবর একটা বারান্দা আছে, যেটা বিল্ডিং কে খুবই একটা লাক্সারি একটা চেহারা দিবে, যে চেহারাটা খুবই নান্দনিক। আপনি চাইলে এখানে বিকেল বেলা এসে টেনশন চেয়ারে বসে বসে চা খাইতে পারেন।
তাইলে আমরা বুঝলাম কি, আমাদের গ্রাউন্ড ফ্লোরে আমি পাবো দুইটা বেডরুম, একটা ডাইনিং রুম এবং কি একটা drawing room. That's mean room পাচ্ছেন চারটা গ্রাউন্ড ফ্লোরে, আর কিচেন পাচ্ছেন একটা, এবং কি সামনের দুইটা রুমের সাথে সুসজ্জিত দুইটা বারান্দা দেওয়া আছে, এবং কি একটা অ্যাটাচ টয়লেট এবং কি একটা লোকাল টয়লেট দেওয়া আছে। এর মানে গ্রাউন্ড ফ্লোরে আপনি পাইলেন চারটা রুম এবং কি দুইটা বাথরুম, চারটা রুম, দুইটা বাথরুম এবং কি একটা কিচেন রুম। আপনি যখন সিঁড়ি দিয়ে ঘুরে ঘুরে ফার্স্ট ফ্লোরে চলে আসবেন, মানে টপ ফ্লোরে চলে আসবেন, তাহলে আপনি বেডরুম পাবেন চারটা। চারটা বেডরুমের সাথে দুইটা অ্যাটাচ টয়লেট, একটা লোকাল টয়লেট, এবং বিল্ডিং এর ফ্রন্টে আপনি দুইটা বারান্দা পাবেন দুইটা রুমের সাথে, বারান্দা ওয়ান, বারান্দা টু। এবং কি বিল্ডিং এর মেইন ফ্রন্টে আপনি পাবেন সুবিশাল একটি ফোর্স, মানে সার্কুলার কলাম দিয়ে এই ফোর্সগুলা করা। তাহলে আমাদের প্ল্যান অ্যানালাইসিস কমপ্লিট। আমরা যদি এই ডুপ্লেক্স বাড়িটি কমপ্লিট করতে চাই তাহলে আমাদের এরিয়া দরকার চল্লিশ ফুট ইন্টু তেতাল্লিশ ফুট। চল্লিশ ফুট, এই যে দেখেন চল্লিশ ফুট দশ ইন্টু তেতাল্লিশ ফুট, মানে বিল্ডিং এর ইন্টু ইন্ট চল্লিশ ইন্টু তেতাল্লিশ যদি হয় তাহলে আমাদের স্কোয়ার ফুটে দাঁড়ায় কত? আমাদের স্কোয়ার ফুটে দাঁড়ায় চল্লিশ গুণন তেতাল্লিশ, আপনাদের সতেরোশো বিশ স্কোয়ার ফুট। তাহলে টোটাল ফোর্স সহ আঠারোশোতে উনিশশো স্কোয়ার ফুট হবে। এখন আপনি যদি আঠারোশোতে উনিশশো স্কোয়ার ফুটের কোনো স্ট্রাকচার, কোনো বাড়ির প্ল্যান করতে চান তাহলে আপনি এই প্ল্যানটি হুবহুব ফলো করতে পারেন। এবং কি আমাদের এখানে এই প্ল্যানটির মধ্যে নির্দিষ্ট সংখ্যক কলাম বসানো আছে। আমরা যদি কলামগুলা গুনতে যাই তাহলে আমাদের কলাম টোটাল হয় কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দটা, পনেরোটা, ষোলোটা, সতেরোটা, এবং কি সামনের দুইটা সার্কুলার কলাম সহ উনিশটা। উনিশটা কলাম মিলে আমাদের টোটাল আঠারোশো স্কোয়ার ফুটের ডুপ্লেক্স বাড়ির প্ল্যান। এখন আমরা যদি এই এতক্ষণ ধরে যেটা আলোচনা করলাম, ডুপ্লেক্স বাড়ির গ্রাউন্ড ফ্লোর নিয়ে আলোচনা করলাম এবং কি ফার্স্ট ফ্লোর নিয়ে আলোচনা করলাম, এবং আমরা এখন দেখব এই বাড়িটি কমপ্লিট করার পরে তার ভিউটা কেমন আসে, মানে তার চেহারাটা কেমন আসে। তাহলে আমরা তা এই প্ল্যানের সাথে সামঞ্জস্য রেখে, এই প্ল্যানের সাথে মিল রেখে আমরা কিছু থ্রিডি ভিউ দেখব, যে থ্রিডি ভিউগুলোর সাথে এই প্ল্যানটি হুবহু মিলে যায়। যেমনটি দেখেন, আমরা আমাদের বিল্ডিং এর ফ্রন্টে দুইটা গোল কলাম মানে সার্কুলার কলাম দেখাইছি, এবং কি আমাদের এন্ট্রিতে সার্কুলার কলাম দেখাইছি, এবং কি আমাদের এন্ট্রিতে আমাদের এন্ট্রিতে একটা দরজা দেখাইছি।
আমাদের এন্ট্রিতে একটা দরজা দেখাইছি এবং কি সার্কুল। আমাদের এই থ্রি ডি ভিউটা যদি আমরা একটু খেয়াল করি, আমরা দেখতে পাবো আমাদের এই প্ল্যানের ডুপ্লেক্স প্ল্যান অনুসারে সামনে দুইটা গোল কলাম এবং কি সুবিশাল একটি ফোর্স, সুবিশাল একটি ফোর্স। এই ফোর্সের মাধ্যমে এই ফোর্সের মাধ্যমে করা আছে, যে দোতলার মাধ্যমে আমরা বিল্ডিংটাকে একটি লাক্সারি ভাব দিচ্ছি, একটি ক্লাসিক ভাব দিচ্ছি। এখন আপনি খেয়াল করেন, আমাদের দুই পাশে দুইটা বারান্দা দেওয়া আছে, আমাদের দুই পাশে দুইটা বারান্দা দেওয়া আছে, যেমন এই বারান্দা ওয়ান এবং কি বারান্দা টু। আপনি দেখেন উপরের পোর্শনে যদি যান, আপনি একটা লিভিং রুম পাবেন। এই লিভিং রুমের সাথে সুবিশাল একটি বারান্দা এবং কি দুই পাশে দুইটা বেডরুমের সাথে দুইটা বারান্দা। তো আপনি যদি বাড়িটি একটু লাক্সারি এবং কি দৃষ্টিনন্দন করতে চান, তাহলে আপনারা এই থ্রি ডিটা ফলো করতে পারেন। তবে আরো একটু কম, যাদের একটু টাকা পয়সা কম, কম টাকার মধ্যে করতে চান, তাহলে তারা একটু নর্মাল থ্রি ডি ফলো করবেন। যেমন এই থ্রি ডিটা একটু খেয়াল করেন, এখানে একটু নর্মালি থ্রি ডি দেখানো হয়েছে, যেখানে দেখানো যাচ্ছে একটু নর্মাল থ্রি ডি দেখানো হচ্ছে। আমরা যদি আমাদের বিল্ডিংটাকে একটু সামনাসামনি থেকে দেখতে চাই, ফ্রন্ট থেকে দেখতে চাই, তাহলে সামনের দুইটা গোল কলাম এবং কি পিছনের রুমগুলা সাজানো, এবং কি টপে যদি খেয়াল করেন দেখবেন যে আমাদের সিঁড়ির রুমটা সিঁড়ির রুমটা দেখানো আছে। তো এইভাবে করে আপনি একটা ডুপ্লেক্স বাড়িকে খুব সুন্দরভাবে মনের মতো করে করতে পারেন। অনেকে আমাদের দেশের বাহিরে এবং কি দেশে অনেকে এই টাইপের ক্লাসিক বাড়ি আমাদের অনেক ক্লায়েন্ট আমাদের কাছ থেকে করিয়ে নেন। যারা আমাদের কাছ থেকে কাজ করাইতে চান, আমাদের ডিসক্রিপশন লিস্টে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি আমাদের অফিসের লোকেশন দেওয়া থাকবে। আমরা কাজ করি কুমিল্লার চোদ্দ গ্রামে KD engineering অ্যান্ড কনসাল্টিং। আমাদের সারা বাংলাদেশে duplex, high rise, low rise সব ধরনের স্ট্রাকচারের কাজই করে থাকি, ডিজাইন, ড্রয়িং এবং কি থ্রিডি মডেল। এখন একটা জিনিস খেয়াল করেন, আমাদের প্ল্যানটা যদি আমি আবার খেয়াল করি, আমাদের থ্রিডির সাথে আমার প্ল্যানটা কিন্তু মিলে যায়। যেমন আমি যদি বলি, আমার এখানে এই থ্রিডি, আমাদের থ্রিডি যেই থ্রিডি মডেল অনুসারে থ্রিডি মডেল অনুসারে আমার এখানে একটা জিনিস খেয়াল করেন, আমি থ্রিডিটার সাথে প্ল্যানটা একটু মিলায় দেখাই। যেমন এই প্ল্যানটা যদি হয় আর এই থ্রিডিটা যদি হয়, তাহলে অনেকটাই কাছাকাছি, অনেকটাই কাছাকাছি। যেমন একটু খেয়াল করে দেখেন, আমাদের এই থ্রি ডিটা সরি আমার এই থ্রি ডির সাথে এই প্ল্যানটা কিন্তু খুব সুন্দর মিলে যায়। আমাদের থ্রি ডির সাথে আমাদের প্ল্যানটা কিন্তু খুব সুন্দর মিলে যায়। যেমন সামনের দুইটা গোল কলাম আছে, থ্রি ডিটা একটু খেয়াল করেন, থ্রি ডিটা একটু খেয়াল করেন। থ্রি ডির সাথে যদি আমি দেখাই, এই সামনের দুইটা গোল কলাম প্লাস ভেতরের যেই সামনের দুইটা বারান্দা প্লাস ভেতরের যে সিঁড়ি, এই প্ল্যানের সাথে আমার থ্রি ডি কিন্তু অনেকটাই মিলে যায়। প্ল্যানের সাথে আমার এই থ্রি ডিটা কিন্তু অনেকটাই মিলে যায়। তাই আপনি চাইলে আমাদের এই প্ল্যানটি সংগ্রহ করে এই হুবহুব এই ডুপ্লেক্স বাড়িটি করতে পারেন। তবে আপনাদের মোটামুটি একটা বাজেট থাকতে হবে, কারণ বাজেট ছাড়া এই ধরনের ক্লাসিক দৃষ্টিনন্দন বাড়ি বানানো যায় না। তবে মিনিমাম আঠারো হতে বিশ লক্ষ টাকা হলে আপনারা এই প্ল্যানটি করতে পারেন, এই ডুপ্লেক্স স্ট্রাকচারটি করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। KD Engineering এর ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর নেক্সট ভিডিও পর্যন্ত সবাই সুখে থাকবেন। আল্লাহ হাফেজ।